নমস্কার। তো তোমরা কেমন আছো? আমি cute susmita ki duniya. আজ তোমাদের ভালোবাসায় আমি আমার চ্যানেলটাতে মনিটাইজেশন অন করতে পেরেছি। তো সবার আগে thank Yuta আমি আমার হাজব্যান্ডকে দিতে চাই, কারণ আমার হাজব্যান্ড যদি আমাকে সাপোর্ট না করতো আমি হয়তো ইউটিউবেই আসতে পারতাম না।
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं।
আর ইউটিউবে না আসলে ইউটিউব কী সেটাও আমি জানতে পারতাম না। আর ইউটিউবে না ইউটিউব কী ইউটিউবে না আসলে আমি বুঝতে পারতাম না যে অনেক দূরের মানুষও তাড়াতাড়ি কাছে হয়ে যায়।
दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं।
তো কিছু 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 মানুষ আমাকে এতটাই এতটাই সাহায্য করেছে বা এতটাই আপন হয়ে গেছে ইউটিউবে, তো তাদের নাম আমি না বললেই নয়।
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं।
আর তাদের নাম না বললেই নয়। চলো তাদের নাম তাদের নাম তাদের সব কিছু আমি, তারা আমার সম্বন্ধে কী বলেছে তোমাদেরকে আমি সেগুলো দেখাতে চাই। আর আর big big thank you to my all my YouTube friend. তোমাদের ভালোবাসা আছে বলেই আজকে আমি এগোতে পেরেছি। তো চলো আমি তাদেরকে তোমাদের সামনে মেনশন করছি।
कब तक होश संभाले कोई, होश उड़े तो उड़ जाने दो।
মনিটাইজেশন অন করেছো, খুব ভালো লাগছে। বিশেষ করে আনন্দ লাগছে, ভালো লাগার থেকেও আনন্দ লাগছে যে তুমি এখন একটা ধাপ এগিয়ে গেলে। আরও বেশি বেশি করে এগিয়ে যাও, ভালো ভালো করে কাজ করো, অনেক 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 নাম করো।
दिल कब सीधी राह चला है, राह मुड़े तो मुड़ जाने दो।
আর আমাদের এই যে একটা বন্ডিং সব সময় ভালো থাকুক, আমরা সব সময় হাসি মুখে থাকতে পারি, সবাইকে আমরা যাতে এইভাবেই এগিয়ে নিয়ে যেতে পারি, সেটাও তুমিও অবশ্যই করো।
तेरे ख्याल में डूब के अक्सर अच्छी लगे तन्हाई।
আর অবশ্য করেই আমার থেকেও অনেক নাম করো, অনেক ভালো হও, অনেক উঁচুতে ওঠো। ব্যাস এটুকুই জানবো যে আমার বোন অনেক উঁচুতে গেছে, এর থেকে বড় পাওনা আর আমার কিচ্ছু চাই না। আমি খুব খুব happy Suj, I love you.
सांस में तेरी सांस मिली तो मुझे सांस आई, मुझे सांस
Hello বন্ধুরা, আমার চ্যানেলে নতুনত্ব
मुझे सांस आई।
আমার দিদি ওর মনিটাইজেশন অন হয়ে গেছে, তার জন্য অনেক অনেক অভিনন্দন।
रूह ने छू ली जिस्म की खुशबू, तू जो पास आई, तू जो पास आई, तू जो पास
মনিটাইজেশন অন হয়ে গেছে, ছ হাজার অনেক বন্ধুরা, তোমরা আর সাপোর্ট করেছিলে বলে আমার দিদি আজ এই জায়গায় পৌঁছাতে পেরেছে। তার জন্য অনেক অনেক ভালোবাসা। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করি ও যেন আরও এগিয়ে যেতে পারে। বন্ধুরা, তোমরাও আশীর্বাদ করো ও যেন আরও এগিয়ে যেতে পারে। চলো আজকের মতো।
অনেক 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 অভিনন্দন এবং অনেক ভালোবাসা রইল তোমার মনিটাইজেশন অন করার জন্য। আর অনেক কষ্ট করে অনেকটা দূর পেরিয়ে এখন একদম কাছে চলে এসেছো। আর এখন চ্যানেলে ভালো করে মন দিয়ে কাজ করো, ভিডিও করো, আমাদের সবার জন্য সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে, নতুন নতুন কন্টেন্ট নিয়ে ভিডিও করবে। তোমার ভিডিওর জন্য আমরা সবাই অপেক্ষা করবো। ওকে, তো ভালো থেকো, সুস্থ থেকো, আর মন দিয়ে চ্যানেলে কাজ করো। তো চলো, এটুকুই বলার ছিল। তোমার জন্য অনেক অনেক শুভকামনা। সামনে তুমি অনেক বড় ইউটিউবার হও, আর তুমি যেমন পার হয়ে গেছো, ঠিক অমনি তোমার হাত ধরে আমরাও যেন ওই পর্যন্ত পৌঁছাতে পারি।
আমার এক ছোট্ট বোন তার চ্যানেলটাকে আজ দু বছর পর মনিটাইজ করতে পেরেছে।
दौलत का चांद है,
আমি দেখেছি বেচারা কতটা পরিশ্রম করে, আমার যতদিন ওর সাথে পরিচয় হয়েছে, যেটুকু আমি ওর কাছ থেকে জেনেছি বুঝেছি, বেচারা বহু কষ্ট করে আজ দু বছরের মাথায় তার চ্যানেলটাকে মনি করতে পেরেছে।
शोहरत की चांदनी, मगर तुम्हें खो के लगे है मुझे ऐसा कि तुम नहीं कुछ भी नहीं।
তো বোনের চ্যানেলের নাম হলো Cute susmita ki duniya, আর আমি ওর দিদি, আমার চ্যানেল হলো নীলা লাইফস্টাইল।
तुम क्या जानो अब हम कितना दिल ही दिल में पछताते हैं।
তো আমি আজকে ওকে একটা বিগ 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 কংগ্রাচুলেশন করছি। সোনা বোন আমার, আরও তুমি উন্নত করো, আরও সামনের দিকে এগিয়ে যাও। আমরা ছোট বড় সবার সবাই তোমাকে আশীর্বাদ করছি, তুমি আরও এগিয়ে যাও।
दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं।
ব্যাস এইটুকু আমার বলা। কাছে থাকলে নিশ্চয়ই আমরা ভালোবাসা আদান প্রদান করে এটা আমরা ভাগাভাগি করতাম, কিন্তু আমি দূর থেকে তোমায় দিচ্ছি অনেক অনেক ভালোবাসা সোনা বোন আমার, তুমি আরও উন্নত করো, আরও এগিয়ে যাও।
दिल कहता है चल से मिल,
আমি মন থেকে অনেক খুশি। আমাকে যে যখনই ও জানিয়েছে যে দিদি আমার চ্যানেল মনি হয়ে গেছে, আমি ভীষণ খুশি, মানে আমি যেন নাচছি যে আজকে আমি দেখেছি যেটুকু মানে যেদিন থেকে ওর সাথে পরিচয় আমার হয়ে গেল, কম না হলেও ছ থেকে ছ মাস তো ওর সাথে পরিচয় হয়ে গেছে আমার, আরও বেশি হবে তো কম নয়।
रुक जाते हैं। उठते हैं कदम रुक जाते हैं, उठते हैं कदम रुक जाते हैं।
তো আমি যে ছ মাসের পরিচয় আমি ওর নিজের দিদি হয়ে উঠেছি। তো সোনা বোন আমার অনেক অনেক ভালোবাসা।
অনেক অনেক ভালোবাসা, আর একদম বিনিময়ে আদান প্রদান করে ভালোবাসা করে নিলাম। হ্যাঁ ঠিক আছে।
তোমার মনিটাইজেশন অন হয়েছে, এটা তোমার একটা নতুন একটা ধাপ, মানে প্রথম ধাপে তুমি পৌঁছালে ওয়াইটির। তো অনেক পরিশ্রম করেছো এর জন্য। তো তো আশা করব তুমি আরও আরও অনেক এগিয়ে যাবে, আর এভাবেই এগিয়ে যাও, আরও না আরও তুমি ওয়াইটিতে নিজের সফলতা পাও। তো এটাই ভগবানের কাছে প্রে করব। আর যখনই দরকার পড়বে তোমার এই দিদি তোমার সঙ্গে আছে। তো ওয়ান্স অ্যাগেইন।
বলছি, আর আজকে সুস্মিতার জন্য একটা বিশেষ দিন, কারণ ওর চ্যানেলটা মনিটাইজড হয়ে গেছে। আমরা ভীষণ খুশি যে ও চ্যানেল মনিটাইজড হয়ে গেছে। মানুষের পরিশ্রম করে যখন তার ফল পায় সেটা তো সত্যিই খুব খুশির সংবাদ হয়। তো আমার তরফ থেকে ওর জন্য বেস্ট উইশেস এটাই থাকবে যে ও যেন আরও আরও সামনের দিকে এগিয়ে যায়, আর তার জন্য কিন্তু তোমাদের সবার সহযোগিতা প্রয়োজন। ওকে আরও অনেক অনেক করে সাপোর্ট করো যেন ওর Cute susmita ki duniya অনেক অনেক বড় দুনিয়ায় পরিণত হতে পারে।
হ্যালো সুস্মিতা, কংগ্রাচুলেশন, তোমার চ্যানেলটা ফাইনালি তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। অনেক অনেক তোমার জন্য শুভেচ্ছা রইল। তুমি অনেক আগে যাও, আরও অনেক তুমি ভালো করে কাজ করো, আরও অনেক আগিয়ে যাও। আমার তরফ থেকে এটা তোমার জন্য শুভকামনা রইল, আর ভালোবাসা তো থাকবেই তোমার সঙ্গে। আর কি বলবো, অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। তুমি এভাবে তোমার চ্যানেলটা আগে বাড়িয়ে নাও, আরও ভালো ভালো করে ভিডিও দাও, তোমার ভিডিওর অপেক্ষায় থাকবো, ঠিক আছে? তো শুভকামনা নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। বাই।
সুস্মিতা, ভীষণ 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 খুশি হয়েছি তোমার এত বড় একটা সাফল্যতে। সবাই একসাথে কাজ করছিলাম, এক একজন যখন এভাবে এগিয়ে যাচ্ছে, তাদের চ্যানেল এভাবে গ্রো করছে, চাইবো আগামী দিনেও যেন তারা এভাবেই এগিয়ে যায়, সুন্দর সুন্দর আমাদের কাছে ভিডিও দেয়। আর সাকসেস তো পেয়েই গেছো, লাইফে আরও অনেক অনেক সাকসেস পাও এটাই চাইবো। আর অনেক দূর এগিয়ে যাও, তোমার স্বপ্ন যেন সত্যি হয়, তুমি যেটা চাইছো সেটা যেন তুমি পেয়ে যাও, তোমার লাইফে অনেক খুশি আসুক। কিপ it up, এভাবেই কাজ করে যাও আর এভাবেই এগিয়ে যাও। আর তোমার চ্যানেল মনিটাইজেশনের জন্য তোমাকে অনেক অনেক।
বলবো না, শুধু বলবো আমার পাশে থেকো। এই ছোট্ট বোনটাকে আশীর্বাদ করো, ছোট্ট বোনটা যেন অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছে, তোমার এই স্বপ্ন যেন এই ছোট্ট বোনটা পূরণ করতে পারে। ছোট্ট বোন বলবো, দিদি বলো, যাই বলো, ছোট্ট দিদি বা বোন যাই হোক, আমাকে আমার আমার পাশে থেকো, আমাকে আশীর্বাদ করো সবাই। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো। Thank you.